শখের জিনিস কিনে যদি সেটা দিয়ে কাজ না করা যায় তাহলে কেমন লাগে বলো তো বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল শুক্রবার, আমরা সকালবেলা আসছি বাইরে, ভাবলাম একটু মেলা থেকে ঘুরে যাই। জান্নাতের বাবা বলল টাকা দিয়ে একটু মূলা যেন নিয়ে আসি, সে হচ্ছে মূলা আর হচ্ছে রুটি খাবে রাত্রে এসে, সেই জন্য এসছি। আসার পরে তো হচ্ছে জান্নাত খেলনাগুলো দেখে কিনতে চায় ও, তারপরে ওকে আবার হচ্ছে একটা খেলনা কিনে দিছি। অলরেডি আমরা বাসায় চলে যাচ্ছি, এই তো একটু অল্প একটু ভিডিও নিয়েছিলাম। আর বাসায় চলে আসছি। এই পাশে দোকানে খাবার কিনে ওই দোকানেই রেখে গেছিলাম, আসার সময় হচ্ছে নিয়ে আসছি। আর বাজারে যাব, আমার মনের মতো কিছু আনবো না সেটা তা আসলে হবেই না। এই তো গাছ নিয়ে আসছি, দুইটা বেগুন গাছ নিয়ে আসছি। একটা ছিল 12 মাস হচ্ছে বেগুন হবে, আর একটা হচ্ছে হয়তো কম, এরকম একটা কিছু বলল। যাই হোক, দুইটা গাছ নিয়ে আসছি। তারপরে হচ্ছে গাছের জন্য সার নিয়ে আসছি। তারপরে হইছে পাখির জন্য অনেকগুলা কলমি শাক, এতগুলা শাক মাত্র 20 টাকায় দিয়ে দিছিল। তো আমি হচ্ছে সব শাকগুলা বেছে রাখতেছি, মানে ডাটাগুলো ফেলে দিব আর হচ্ছে শুধু শাকগুলা রেখে দিব ফ্রিজে একটা পলিথিনে মুড়িয়ে। তো যখন যখন ওদের লাগবে ওদের জন্য বের করে দিব। আর আমার পাখিগুলো হচ্ছে শাক খেতে খুব পছন্দ করে। আমি যখন নদীর পাড়ে যাই ওদের জন্য হচ্ছে শাক নিয়ে আসি। আর আজকে নদীর পাড়ে গেছিলামও, বেশিরভাগ হচ্ছে পাখির শাক শেষ হয়ে গেছে, সেই জন্য। আর ওই যে জান্নাতের বাবা হচ্ছে রুটি আর মূলা ভাজি খাবে, সেই জন্য আসলে যাওয়া। যাই হোক, বাইরে প্রচণ্ড শব্দ, আসলে ভয়েস দিতেই পারতেছিলাম না, খুবই কিন্তু সমস্যা হইতেছিল। যাই হোক, ওটা সকালের ভিডিও ছিল, এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি রান্না করতে চলে আসছি। আর অনেক আনন্দ নিয়ে মনে তারপর কিন্তু আমি মূলা কুচাইতে আসছি নতুন বডি দিয়ে। ওই যে মানে শখের জিনিস যদি আসলে এমন হয় আমার খুবই আসলে খারাপ লাগে। এত শখের বডি আমার মনের মতো এখন আর হয় নাই। দেখলাম কাটতে পারি না, বডিটা হচ্ছে লড়াচড়া করতেছে। তো ওইটা আবার হচ্ছে জান্নাতের বাবা রাত্রে এসে ঠিক করে দিবে। যাই হোক, এখানে প্রথমেই তেলাপিয়া মাছ ভুনা করব, ওই জন্য একটু লবণ হলুদ দিয়ে মেখে একপাশে রেখে দিলাম। তারপরে হচ্ছে মূলাগুলো কুচিয়ে নিব, সেটা হচ্ছে দেখাচ্ছি যে আমার বডিতে আমি কাটতে পারি নাই, আমার খারাপ লাগছিল অনেক। এই যে লড়তেছিল, সেটা আমি বারবার দেখতেছিলাম কোন জায়গায় কি সমস্যা হয়েছে। তো যদি এটা তো আর আমি ফিটিং করি নাই, জান্নাতের বাবা হচ্ছে করে দিছে, তো এটা এখন রেখে দিতে হবে, সে আবার দেখবে কোথায় কি হয়েছে। তারপর তাকে হচ্ছে বলেছি তুমি বডি এনে দিলা, কিন্তু সেটা দিয়ে দেখুন আমি কাজ করতে পারি না। কাজ করতে গেলে কিছু কাটতে গেলে যদি বডি আমার হাতের সাথে উইঠা চইলা আসে তাহলে সেটা দিয়ে কেমনে কি। তো বলল সে হচ্ছে একটা কিসের নাম যেন বলল, ওইটা হচ্ছে এনে ঠিক করে দিবে। হ্যাঁ, যাই হোক, এখন রেখে দিলাম। তারপরে আবার চলে গেলাম আমার পুরানো বডির কাছে। এখন হচ্ছে ওইটা দিয়েই কাটাকাটি করতে হবে, এটা ঠিকঠাক না হওয়ার পর্যন্ত। তার আগে হচ্ছে মাছগুলো একটু ভেজে নিচ্ছি, না হলে মাছগুলো একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তেলাপিয়া মাছ জান্নাতের বাবা তো হচ্ছে পছন্দ করে না, তো কিছু করার নাই। অনেক দিন হয়ে গেলে আবার কোনো মাছ বেশি একটা ভালো লাগে না। ভাবলাম আজকে তেলাপিয়া মাছই রান্না করে নেই। এই একটা আলু দিয়ে হচ্ছে ভুনা করব, আর হচ্ছে আজকে ডাল রান্না করব এবং মূলা ভাজি করব। মাছটা হচ্ছে একদম একটু কড়া কড়া করে ভেজে নিচ্ছি, তাহলে ভালো লাগবে। আর তেলাপিয়া মাছ একটু নরম নরম ভাজা থাকলে ভালো লাগে না। যাই হোক, মাছগুলো ভেজে নিছি। এখন হচ্ছে মশলাগুলো কষাই নিতেছি। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, সব ধরনের মশলা দিয়ে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিছি। তেল উঠে গেছে, এর মানে হচ্ছে মশলাটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। আর হচ্ছে আমি আলু দিতে তো ভুলে গেছিলাম, আর মনে পড়ে গেছে আজকে বাবু তাহলে কি দিয়ে ভাত খাবে। তারপর আবার ওই যে ডাল রান্না করছি, ওইখান থেকে একটা আলু দিয়ে দিছিলাম সাথে প্রেশার কুকারের ভিতরে একটু সেদ্ধ করে হচ্ছে পরে আলুটা দিয়ে দিছি, আর হচ্ছে সাথে একটা টমেটো দিয়ে দিছিলাম। আজকের তরকারিটা খেতে ভালোই হয়েছিল, খারাপ হয় নাই, মজা হয়েছিল। তারপরে এই যে প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে ধইনা পাতা দিয়ে দিলাম। আর ধইনা পাতাটা দেওয়ার কারণেই বেশি মজা হয়েছিল, আমার কাছে তো ভালো লেগেছে। আর কাজের আপা খাইছে, সেও বলছে অনেক মজা হয়েছে। তো হচ্ছে খেয়ে কিন্তু তরকারি নিয়েও গেছে। ওই যে বললাম জান্নাতের বাবা এই তেলাপিয়া মাছটা পছন্দ করে না, সে খেতে চায় না, খুব কম খায়। আমি একা তো আর খেয়ে শেষ করতে পারবো না, তো ফেলে কেন দিব। আপা কি করে নিয়ে যায় সকালবেলা, কিছু থাকলে যদি আমাকে বলে নিয়ে যায়, আমি বলে নিয়ে যান, সমস্যা নেই। আপাটা হচ্ছে অনেক ভালো, আমিও হচ্ছে তাকে অনেক ভালোবাসি, আর সেও হচ্ছে আমাকে আর আমার মেয়েকে তো বেশি ভালোবাসে। এটা আসলে সবার ক্ষেত্রে হয়, আগে বুঝতাম না, এখন বুঝি। আসলে আমার থেকে আমার বাচ্চারা যদি কেউ বেশি ভালোবাসে, আসলে মনে হয় তার জন্য জীবনটা বাইর করে দিই, পরাণ বাইর করে দিই, এরকম। আর ওই আপা আমার মেয়েকে এত ভালোবাসে, সেটা আর কি বলবো, যাই হোক, খুবই ভালোবাসে। আর সেই জন্য না, এমনিতেই হচ্ছে আমার সাথে যদি কারো কিছুদিন কথা হয়, কেন যেন আমার তার প্রতি একটা ভালোবাসা চলে আসে, আমি আসলে বুঝতে পারি না। যাই হোক, সেই জন্য কিন্তু আমি মানুষের থেকে খুবই কষ্ট পাই, তাই অনেক চেষ্টা করি মানুষের থেকে একটু এড়িয়ে চলার, তারপর আমি পারি না। আসলে আমার সাথে কেমন যেন একটা হয়ে যায়, মানুষের সাথে ভালোবাসা হয়ে যায়, তারপর দেখা যায় আমি লাস্টে গিয়ে কষ্ট পাই। যাই হোক, ওটা কষ্ট পাওয়াটাও ভাগ্যে থাকে। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই শুনছি কষ্ট দেয়। তো আল্লাহ আমাকে বেশি ভালোবাসে, সেই জন্য আমাকে কষ্টও বেশি দেয়। <laughs> যাই হোক, এগুলা গল্প না করি। এই তো মূলা ভাজিটা করে নিলাম। আর জান্নাতের বাবার কিন্তু খুব পছন্দ হয়েছে এই মূলা ভাজিটা। আমি হচ্ছে একটু ভাপ দিয়ে পানি ফেলে দিছি, তারপরে হচ্ছে ভাজি করছি একটু চিংড়ি মাছ দিয়ে, আর ধনিয়া পাতা লাস্টে দিছি। অনেক মজা হয়েছিল ভাজিটা। আর এখানে আবার হচ্ছে এই যে ডাল রান্না করে নিছি, সেই ডালটাও একটু বাগার দিয়ে নিতে আসছি। আর ডালটাও কিন্তু খুব মজা হয়েছিল। আর নিজের প্রশংসা নিজে কি করব, আমি আসলে যেই তরকারি রান্না করি জান্নাতের বাবা বলে হ্যাঁ মজা হয়েছে মজা হয়েছে, এটা আসলে শুনতেও ভালো লাগে। যাই হোক, এই তো রাত্রে চলে আসছে আর খেতেও বসে গেছে। সে হচ্ছে রুটি কিনে নিয়ে আসছে, সেটা দিয়ে ভাজি দিয়ে খাচ্ছে। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় আফুদেরকে তো সেই ছোট্ট রিকোয়েস্টটা করা হয় না এখনও। ভিডিওর এই পর্যন্ত এসে যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে বলবো অবশ্যই একটা লাইক দিবে আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আমার বন্ধু হয়ে থেকে যাবে। আমার মা হচ্ছে এখন ঘুম থেকে উঠছে, সে হচ্ছে সন্ধ্যার পরে ঘুমাইছিল, এখন উঠছে। তার বাবা এসে অনেক জোর করে তাকে উঠাইছে, এই যে হাই তুলতাছে। আর আমি যে ভিডিও নিতাছি সেটা হচ্ছে সে আমাকে রাগাচ্ছে, মানে এই কিন্তু বাপের সাপোর্টে চলে যাচ্ছে। আমার ভিডিও দেখে আমাকে চোখ রাঙাইতেছে আর বাবার সাথে কেমন করতেছে, মানে খাওয়াইতেছে ওকে জোর করে। আমার পাখির কিন্তু মাশাআল্লাহ আবারও বেবি হয়েছে, তো উপরে ঠান্ডা লাগে সেই জন্য নিচে নামিয়ে রাখছি, এখন থেকে ওরা এখানেই থাকবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।